Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার বই প্রথম শ্রেণীর তৃতীয় পর্ব এই বইটির দুশো চৌষট্টি, দুশো পঁয়ষট্টি, দুশো ছেষট্টি এবং দুশো সাতষট্টি চারটে পৃষ্ঠে সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? এর আগে যতগুলো পৃষ্ঠা আছে আমি কিন্তু অলরেডি সব সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে আমি ছোট্ট একটা অনুরোধ করবো, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখানে দুশো চৌষট্টি নম্বর পৃষ্ঠা কী বলছে দেখো, রংধনুতে সাত রং কী কী বেছে রাখো। দেখো রাম রামধনু, রামধনুতে কী কী রং হয় আমরা জানি, আমরা শর্টে যারা জানি যে বেনিয়া সহকলা, ঠিক আছে? তাহলে বে বে বেনিয়া সহকলা, বয়কার বে মানে হচ্ছে বেগুনি, তাহলে এটা হবে বেগুনি, বয়কার গয়সু দন্তনস বেগুনি, বে নি, নি মানে নীল, এই যে নীল, তাহলে দন্তন দীর্ঘ হইল নীল, তাহলে বে নি, বে নি আ অন্তঃস্থ আ, আ মানে বেনি আ, আ মানে হচ্ছে আকাশি, তাহলে বেনিয়া আ, আ মানে আকাশি, আ কয়াকা তাহলে বসে আকাশি, তাহলে বেনিয়া সহ, স মানে সবুজ, সহ দন্তস্ব বয়স্ক বয় সবুজ, বেনিয়া সহ, হ মানে হলুদ, তাহলে হলুদ, তাহলে বেনিয়া সহ কলা, ক মানে হচ্ছে কমলা, ঠিক আছে, ক মানে হচ্ছে কমলা, তাহলে বেনিয়া সহ কমলা, তাহলে কী হলো বেনিয়া সহ, বেনিয়া সহ কলা, লা মানে হচ্ছে, লা মানে হচ্ছে লাল, লয়াকার ল লাল, তাহলে বেনিয়া সহ কলা হয়ে গেল পুরোটা, বুঝতে পেরেছো? এটা কি করে বেনিয়া সহকলা, প্রত্যেকটা প্রথম অক্ষর নিয়ে কিন্তু রামধনুর রঙটাকে সহজে বেনিয়া সহকলা বলা হয়। নেক্সট বলেছে ঠিক কথাগুলি বেছে নিয়ে লেখো। বলছে সাত সাগরের পাড়ে, তাহলে এখানে আমাদেরকে সহজ পাঠ থেকে এইগুলো বেছে নিয়ে লিখতে হবে। তাহলে সাত সাগরের পাড়ে কী হবে? এটা হবে পরিজাত বনে, তাহলে এটা হবে পরিজাত, পর পরি বর্কি জাকাত জাত, পরিজাত বদন্তনেকার বনে। দেখো আকাশে ভেসে জলে দিতে, আকাশে ভেসে জল দিতে আসে ড্যাশ, তাহলে কী হবে? এটা হবে মেঘ, ময়কার ঘ মেঘ। তারপর দেখো গয়েরটা আকাশ থেকে নেমে আসবো ড্যাশ, তাহলে আকাশ থেকে নেমে নেমে আসবো হচ্ছে এটা হবে বাতাস বে, তাহলে বয়াকার তয়াকার অন্তঃস্থ বাতাস, বয়কার অন্তঃস্থ একার বে। তারপর দেখো চুল দেব গুঁজি, গুজি মানে চুল দেব গুজি মানে কি, এটা কি হবে অশোক ফুল, এটা হবে অশোক ফুল, অ তারপর সকার ক অশোক, ফয়স ল ফুল, অশোক ফুল, বুঝতে পেরেছো? তারপর দেখো কি বলছে আকাশ, রংধনু, মেঘ, গাছ, জল, পাখি, এই বিষয়গুলি নিয়ে আমাদেরকে ছবি আঁকতে বলছে, এটা তোমরা নিজেরা বাড়িতে বসে বসে আঁকবে। নেক্সট দেখো দুশো পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠা কী বলেছে, এখানে আমাদেরকে এখানে দেখো আমাদের পরপর লিখতে হবে, তাহলে এটা তিরিশ, তিরিশের পর একত্রিশ, তাহলে এটা হবে বত্রিশ, তারপর তেত্রিশ, তারপর চৌত্রিশ, এটা হবে পঁয়ত্রিশ, এটা হবে ছত্রিশ, এটা হবে সাঁইত্রিশ, তাহলে এটা আটত্রিশ, তাহলে এটা হবে উনচল্লিশ, তারপর হচ্ছে চল্লিশ, একচল্লিশ, তারপর কি এটা বিয়াল্লিশ, এটা বিয়াল্লিশ, তেতাল্লিশ, এটা চুয়াল্লিশ, এটা পঁয়তাল্লিশ, তারপর কি ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ। তাহলে কি আমরা কি এখন একত্রিশ থেকে পঞ্চাশ পর্যন্ত আমরা মানে একে চন্দ্র ডেকে নিলাম।
এটাই একই রকম তুমি যা করলে এবার এসো পরপর লিখি একই জিনিস, তাহলে একত্রিশের পর বত্রিশ, এটা হবে তেত্রিশ, তাহলে চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, তারপর ছেচল্লিশ, তারপর সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পাঁচ শূন্য পঞ্চাশ। এবার দেখো কী বলছে, ঠিক মতো আমাদের গ্রেটার দেন লেস দেন চিহ্ন বসতে বলছে। দেখো এগুলো কি আমি একটা জিনিস ভালো করে বোঝাচ্ছি, দেখো যেটা হচ্ছে তোমার এই যে এই চিহ্ন, এই যে আমরা চিহ্নটা দিই, এই চিহ্ন এই চিহ্ন, এই যে হাঁ চিহ্ন আছে না, এইদিকে সবসময় বড় সংখ্যা বসে, আর যেদিকে হাঁ চিহ্ন থাকে সেদিকে বড় সংখ্যা বসে। দেখো এই সাত আর একুশ, এই সাত আর একুশকে আমরা যে একই চিহ্ন রাখি, কোনটা পরে পড়বে? একুশ পরে পড়বে, তাহলে একুশ বড়, তাহলে একুশ বড় মানে একুশের দিকে আমি এরকম করে হাঁ চিহ্ন একটা দেবো। তারপর দেখো বারো ছাব্বিশ, তাহলে কোনটা বড়? ছাব্বিশ বড়, তাহলে ছাব্বিশের দিকে এরকম একটা হাঁ চিহ্ন দেবো। তারপরে দেখো একচল্লিশ চল্লিশ, কোনটা বড়? একচল্লিশ বড়, তাহলে একচল্লিশের দিকে হাঁ চিহ্ন দেবো, যেটা বড় সেদিকে হাঁ চিহ্ন হবে। আঠেরো পনেরো, আঠেরো বড়, তাহলে আঠেরো দিকে হাঁ চিহ্ন দিলাম। উনপঞ্চাশ উনচল্লিশ, তাহলে উনপঞ্চাশ বড়, উনচল্লিশ দিকে হাত চিহ্ন দিলাম। উনচল্লিশ উনপঞ্চাশ, তাহলে কোনটা বড়? উনপঞ্চাশ বড়, উনপঞ্চাশ দিকে হাত চিহ্ন দিলাম। পঁয়ত্রিশ একত্রিশ, তাহলে পঁয়ত্রিশ বড়, তারপরে দেখো সাতাশ বড়, তারপর হচ্ছে তোমার পঁয়তাল্লিশ বড়। তাহলে বুঝতে পেরেছো যেদিকে বড় সেদিকে আমাদেরকে হাঁ চিহ্নটা দিয়ে রাখতে হবে। নেক্সট বলছে লিসেন অ্যান্ড সে, বলছে শুনতে বলছে বলতে বলছে, বলছে bring B R I N G bring the T H E the bat B A T bat bring the bat and bend B E N D bend the B A double L ball, মানে ব্যাট আনো এবং বল বাঁকিয়ে ছুড়ো, ব্যাটটা আনতে বলছে এবং বলটাকে কি বাঁকিয়ে ছুটতে বলছে। Draw D R A W draw the dress D R E double S dress of a dancing O O F of a dancing D A N C I N G dancing D O double A doll, মানে একটা নাচের পুতুলের পোশাক কি বলছে, একটা নাচের পুতুলের পুতুলের পোশাক আমাদেরকে আঁকতে বলছে। Feed F double E T feed the T H the fat F A T fat fox F O X fox feed the fox fruits F R U I T S fruits and F I S H fish, মানে কি বলছে মোটা সোনা ফল এবং মাছ কি খাওয়াতে বলছে, মোটা শেয়ালকে ফল এবং মাছ কি খাওয়াতে বলছে। Meet M double E T meet a monk M O N K monk and make M A K E make a wise W I S H wise, মানে কি সন্ন্যাসীদের সঙ্গে দেখা করো এবং তোমার ইচ্ছেগুলো তাকে বলতে বলছে, ঠিক আছে। বলতে বলছে I eat rice, মানে কি I E A T eat R I C rice মানে কি আমি ভাত খাই। What do you eat, তুমি কি খাও। Please bring a chalk a oblique a duster, বলছে কি যে অনুগ্রহ করে একটি চক এবং ডাস্টার আনো। Thank you, ধন্যবাদ। প্লিজ ব্রিং your বুক, বলছে তোমার বই আনো। Thank you, ধন্যবাদ। নেক্সট দেখো দুশো ছাব্বিশ নম্বর পৃষ্ঠা, দুশো সাতষট্টি নম্বর পৃষ্ঠায় কী বলেছে, বলছে গাছে গয়াকার চয়কার গাছে আ ছয়কার আছে মৌচাক, ময়ূকার চয়াকার ক মৌচাক, গাছে আছে মৌচাক, সেখানে দন্তসয়কার খয়াকার দন্তনেকার সেখানে থয়াকার খয়কার থাকে ময়ূকার ময়াকার ছয় মৌমাছি, সেখানে থাকে মৌমাছি। আর আর থয়াকার কয়াকার থাকে বয়কার বউ ক থয়াকার কথা ক ও ক আর থাকে বউ কথা ক পুকুরে পয়সু কয়সু রয়কা পুকুরে আছে আছে ময়ৌকা রল একা মৌরলা, পুকুরে আছে মৌরলা। সেখানে দন্তশেখর খয়াকান্ত সেখানে পানকৌড়ি পয়াকা দন্তন কয়ৌকার রসি পানকৌড়ি ডয়সু ব ডুব দয়াকান্তস্থ দেয়, সেখানে পানকৌড়ি ডুব দেয়। নদীতে দন্তন দয় দিকে তয়কা নদীতে দন্ত নৌকা কয়াকা নৌকা চল একা ছয়কা চলেছে, নদীতে নৌকা চলেছে। মাঝি ময়াকা ঝসি মাঝি বয়কা ঠয়াকা বৈঠা ব অন্তস্থ বয় বয়াকা অন্তস্থ বায় মাঝি বৈঠা বায়। তীরে তয় দিকে একা তীরে দয়কার একা দৌড়ে আ দন্তস ছয়কা আসছে চৈতালি চয়ৌকা তয় চয়ৈকা তয়াকা লয় দিকে চৈতালি। বৈশালী বয়ৈকা তালবসাকা লয় দিকে বৈশালী ময়ৈকা দন্তনাকা মৈনাক। তারা তয়াকার একা তারা খেলাধুলায় খয়াকার লয়াকা ধয়সু লয়াকা অন্তস্থ খেলাধুলায় খয়সু ব খুব চৌকস চৌকার কদংশ চৌকস তারা খেলাধুলায় খুব চৌকস। তারা তয়াকার একা তারা কৌতুক কয়ৌকার তয়সুক কৌতুক ভয়াকার লয়কার বয়াকার অংশকে ভাসে তারা কৌতুক ভালোবাসে। ওর একা ওরা গাঁয়ের গয়চিহ্ন দেখা অন্তস্থ একার গাঁয়ের গয়ৌকার রব গৌরব ওরা গাঁয়ের গৌরব। তাহলে বুঝতে পারছি একটা গ্রামের ছবি দেখতে পাচ্ছি যেখানে কি নদী বয়ে চলেছে, নৌকোগুলো আছে, হাঁস আছে, এখানে খেলাধুলা করছে, ঘর বাড়ি যেমন আছে প্রাকৃতিক পরিবেশ, খুব সুন্দর একটা পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। তাহলে বুঝতে পেরেছো? তাহলে আজকে এতটা থাক, পরের দিন পরে যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটা একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একটা লাইক আমাকে কিন্তু পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।